কিন্তু তার পেছনে কোনো উদ্দেশ্য ছিল না, আজ আছে। কি তুমি কি ভাবছো এভাবে তুমি ঘরটাকে বাঁচিয়ে রাখতে পারবে?
এই ঘরটুকুই আমার সব, সেটা বাঁচাবার চেষ্টা।
বেশি মহৎ হওয়ার চেষ্টা করো না, বুঝলে? এদেশে অনেক সতী লক্ষ্মী আছে, তোমাকে আর দল বাড়াতে হবে না।
আমি সতী লক্ষ্মী কিনা জানি না, কিন্তু তুমিও তো ধোয়া তুলসী পাতা নও। তোমার নোংরামি যদি আমি ভুলতে পারি, তুমিও।
এই, আমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করো না, ঠিক আছে? Just get lost.
আমি ফিরে নাও আসতে পারতাম, কিন্তু কেন এসেছি জানো?
আমি জানি তুমি কেন এসেছো। কেননা দুটো মেয়ে যদি হাজবেন্ড ওয়াইফের মতো থাকার চেষ্টা করে, তাহলে সমাজ তাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। কোথাও যেতে পারতে না তুমি, সেই ভয় তুমি এখানে ফেরত এসেছো। কোথাও যাওয়ার জায়গা নেই তোমার।
আমি এসেছি আমার জন্য, যেই ঝামেলাটা শুরু হয়েছে সেটা শেষ করতে।
মানে তুমি কি করবে?
নিনা যাতে তোমায় আর ডিস্টার্ব না করে সে দায়িত্ব আমার। আমি ঠিক করেছি, আমি কাল সকালে নিনার বাড়ি যাব। তুমি মাঝখানে আর ঢুকবে না। I will take charge.
কোথায় যাবে তুমি?
নিনার বাড়ি।
তুমি যাবে না, নিনার বাড়ি যাবে না।
সামনাসামনি কথা না বললে ব্যাপারটা সলভ হবে না।
সলভ করতে হবে না, যা হবে দেখা যাবে।